I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully face. I'm
এটা একদম ফ্রেশ বরফ, দেখতে পাচ্ছ? পুরো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে পুরো ফ্রেশ বরফ আছে। Good morning friends, good morning from Lachung. Zero point খুব সম্ভবত বন্ধ আছে আজকে, দেখা যাক ইউমথাং ভ্যালি অবধি যদি দেয় তো ইউমথাং ভ্যালি করে নেবো। এবার আমি বেরোবো, আর কথা বলতে পারছি না, আপাতত ওপরে গিয়ে কথা বলবো। লাচুং হোটেল থেকে বেরোলাম, ইউমথাং অবধি দিচ্ছে না পারমিট, দেখে নিলাম, মানে পারমিট মানে পারমিট তো আছে জিরো পয়েন্ট অবধি, ছাড় দিচ্ছে না। সামনে পাঁচ কিলোমিটার পর স্টপ করিয়ে দিচ্ছে, তো ওইটুকু অবধি যাব। তো তোমাদের দেখাবো যে কেমন লাগছে লাচুং শহর। ওইটুকু অবধি দিচ্ছে, ওইটুকু। দেখো বন্ধুরা কত ইয়াগ খাবার সন্ধানে ওপরে উঠছে। ও কত ইয়াক দেখো, কত ইয়াক। হুর, হা, হা। দেখো বরফ কত জমে গেছে। আমরা একটু লেট করে বেরিয়েছি, একটু লেট করে বেরিয়েছি কারণ অত সকালে হচ্ছিল না, কারণ সকালে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছিল। দেখো ওই জায়গাটা পুরো গাছগুলোর উপর বরফ জমে গেছে। দেখো জায়গাটা দেখো, সব গাছগুলোর মধ্যে বরফ পড়ে গেছে। সিংবো স্যাঞ্চুরি বন্ধুরা, আমি এসে সিংবো স্যাঞ্চুরি দেখতে পাচ্ছ, আমাদেরকে এই পর্যন্তই আসতে দিয়েছে, এর ওপরে আর যেতে দিচ্ছে না। তো আমরা যাবো এখন ওই বরফের পাহাড়ের দিকে। তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু বরফ, আমরা যাবো ওদিকে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা লাচুং থেকে একটু ওপরে চলে এসেছি, যেখানে ছ কিলোমিটার ওপরে। দেখো পুরো বরফে আচ্ছন্ন, বেশি দূর আর গাড়ি দিল না, দেবে না। ও ওপরে আরো খারাপ অবস্থা, জায়গাটা দেখো।
One more time and one more night without your hands, without me in your arms. Looking back, I wonder why.
কতটা বরফ! ইউমথাং ভ্যালি যেতে পারিনি লাচুং থেকে, মাত্র মাত্র ছ কিলোমিটার পরেই এই অবস্থায় আমাদের গাড়ি আটকে দিয়েছে, মানে সব বাইক গাড়ি সব কিছু আটকে দিয়েছে। চশমা দারুণ লাগছে কিন্তু, শুধু বরফ আর বরফ, শুধু বরফ আর বরফ। ওই দিকে যাওয়ার ছিল কিন্তু ওদিকে এখন যেতে দেবে না, অ্যাভালাঞ্চ হবে তাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গা, একবার ঘুরিয়ে দেখাও একবার জায়গাটাকে, কি পুরো বরফে আবৃত হয়ে গেছে। এটা কিন্তু কোনো ইউমথাং ভ্যালি নয়, ইউমথাং ভ্যালি থেকে পনেরো কিলোমিটার আগে আমরা দাঁড়িয়ে আছি। আর এইখানে যা অবস্থা কন্ডিশন, তাহলে ইউমথাং ভ্যালিতে কি হবে তাহলে বুঝে যাও, তাহলে জিরো পয়েন্টে কি হবে বুঝে যাও। এর আগের বারে যখন এসেছিলাম তখন জিরো পয়েন্ট ইউমথাং ভ্যালি সবই করতে হয়েছে, তবে এতটা বরফ হয়নি। এবারে কিন্তু স্নোফলের মাত্রা অতিরিক্ত হয়েছে, যার কারণে এই জিনিসগুলো হয়েছে। এটা একদম ফ্রেশ বরফ দেখতে পাচ্ছ, পুরো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে পুরো ফ্রেশ বরফ আছে। দেখো সবাই খেলাধুলা করছে বরফে, ওদিকে একবার ঘোরো, সবাই বরফে খেলাধুলা করছে দেখো।
You said never let me go. You said never let me go. You said never let me go.
তো বন্ধুরা লাইভ ফ্রম লাচুং, লাচুং থেকে ন কিলোমিটার উপরে আমি এখন এই মুহূর্তে আছি। তো এখানকার জায়গাটা দেখো একবার, একবার জায়গাটা দেখো, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পেছনটা দেখে নাও, ও পুরো বরফ আর বরফ। তো বুঝতে পারছো এখানে কতটা ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যে আমি বরফের গোলার একটা মাইক বানিয়ে আমি তোমার সঙ্গে কথা বলছি। তো আশা করছি তোমাদের এই জায়গাটা ভালো লাগছে। যদি তোমরাও এইখানে আসতে চাও তো সব জামা কাপড় গুটিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ো লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুং এই সময় এই স্নোফলগুলো দেখার জন্য তড়িঘড়ি চলে আসো আমার মতো এনজয় করতে। কি এনজয়!
তো বন্ধুরা আমি বেরোচ্ছি আপাতত, অনেক বরফে ঘোরা হয়ে গেছে। চলো এবার আমি গেঞ্জি পরে পুরো সমস্ত ভিডিও টিডিও করেছি, আর গেঞ্জি পরে থাকা যাচ্ছে না। ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদারটা দেখো, এক্ষুনি স্নোফল হওয়ার চান্সেস আছে। তখন বেরিয়ে যাচ্ছি। চানা কিতনে করকে? চানা কিতনে করকে?
चना फिफ्टी का है
कितना होगा?
एक प्लेट।
एक प्लेट दे दीजिए।
स्पाइसी खाना है तो इसमें से डाल देंगे।
চানা খাচ্ছি আপাতত, ধরো। चम्मच नहीं है? ধন্যবাদ। বরফ দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই দোয়ার থেকে বেরোলাম, যেখানে বরফ নিয়ে খেলছিলাম। এই দেখো কত সুন্দর একটা বাচ্চা একটা কার্টুন বানিয়েছে। তো এই বরফের জায়গা থেকে বেরিয়ে গেলাম। তো কাটাও যাওয়ার ইচ্ছা ছিল, তো কাটাওতে এখন প্রচুর স্নোফল হচ্ছে, তো যার জন্য কাটাওতে আমি আর যাচ্ছি না। তো সোজা এখন হোটেল চলে যাচ্ছি। তো যতক্ষণ আমি এই গাড়ি চালাচ্ছি তোমরা এখানকার নেচারটাকে এনজয় করো।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames.
তো বন্ধুরা এই মুহূর্তে আছে আমি লাচুং ভিউ পয়েন্টে। দেখো জায়গাটা দেখো, অসম অসম লাগছে, দেখেছো? ওই যে আমাদের হোটেল, ওইটা আমাদের হোটেল একদম। ওহ, দৃশ্যটা দেখো, আমরা যাচ্ছি কাটাও। তো কাটাও যাওয়ার পথে লাচুং ভিউ পয়েন্টটা পড়ে। তো তোমরা যদি আসো এই লাচুং ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কিন্তু ছবি টবি তুলে নিতে পারো। এখান দিয়ে দেখো ওপরের মেঘগুলো দেখো বরফে কাছে একদম পুরো, যেন পাহাড়ের গায়ে বেয়ে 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 যেন পাহাড়কে ছুঁয়ে যাচ্ছে সব মেঘগুলো। এই লাচুং ভিউ পয়েন্টটা খুব ভালো ভিউ পয়েন্ট।
তো বন্ধুরা, কাটাওয়ের পাহাড়ের কাছে আমরা এসে গেছি প্রায়। কাটার পাহাড়ে যদিও বা উঠছি, তো এখান থেকে মোটামুটি আর কুড়ি কিলোমিটার কাটাও দেখাচ্ছে না, কুড়ি সরি ষোলো কিলোমিটার। তো ষোলো কিলোমিটার এখান থেকে কাটাও আছে। তো বরফ দেখা এখন থেকেই চালু হয়ে গেছে, গাছে গাছে বরফ। এখানে যদি এরকম বরফ হয় তাহলে কাটাওতে কতটা হতে পারে আন্দাজ করতে করতে পারো তোমরা। তো ঠান্ডা ভালোই আছে, ভাইজার গ্লাসটা আমি নামিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। দেখো একবার দৃশ্যটা দেখো, একদম ওয়ালপেপারের মতো লাগছে। কি দৃশ্য দেখছি আমরা এবারের জার্নিতে। Journey Sikkim successful.